Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আপনি জানেন কি হাঁপানি নিরাময়ে লবঙ্গ? আসুন দেখে নেই। জানি রোজ রাতে খাবার পর লবঙ্গ খেতে আপনার বেশ ভালোই লাগে, আর মশলাদার রান্নায় লবঙ্গ গোটা গরম মশলার সঙ্গে ফোড়ন দিলে তো কেয়াবাত। কিন্তু আপনি যে দীর্ঘদিন হাঁপানির সমস্যায় ভুগছেন, তাতে কি লবঙ্গ ব্যবহার করার কথা ভেবেছেন? জানি ভাবেননি। তাই আজ আপনাদের লবঙ্গ দিয়ে কিভাবে হাঁপানি দূর করা যায় সেটাই বলবো। ১. মধুর সঙ্গে লবঙ্গ। এটা কিন্তু আপনার হাঁপানি রোগে বেশ কার্যকরী। লবঙ্গে 20 থেকে 25% ক্লোভ তেল আর 10 থেকে 15% টাইটারপেনিক অ্যাসিড থাকে, তাই এটা খুব ঝাঁঝালো হয় আর তাই হাঁপানিদের জন্য এটা এত উপকারী। মধুর সঙ্গে লবঙ্গ উপকরণ: 5 থেকে 6টা লবঙ্গ, 1 টেবিল চামচ মধু। পদ্ধতি: 1 গ্লাস জলে লবঙ্গ নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিন। এবার ওই জলে মধু দিন আর খান। এই জল দিনে 2 থেকে 3 বার ব্যবহার করলে খুব তাড়াতাড়ি হাঁপানির সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। 2. লবঙ্গের গুঁড়ো। হাঁপানির সমস্যার সঙ্গে সঙ্গে দূর করতে পারে এই গুঁড়ো। উপকরণ: 10 থেকে 12টা লবঙ্গ। পদ্ধতি: লবঙ্গ নিয়ে সেটা ভালো করে গুঁড়ো করতে হবে। এবার এই গুঁড়োটা একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে নাকের কাছে এনে ঘ্রাণ নিন, দেখবেন উপকার পাচ্ছেন। 3. লবঙ্গ আর গোলমরিচের বড়ি। এই বড়ি আপনার হাঁপানির সমস্যাকে কয়েকদিনের মধ্যেই কমিয়ে আনবে। লবঙ্গ আর গোলমরিচের বড়ি। উপকরণ: লবঙ্গ গুঁড়ো, ব্ল্যাক সল্ট, গোলমরিচ গুঁড়ো। পদ্ধতি: গুঁড়ো লবঙ্গ, ব্ল্যাক সল্ট আর গোলমরিচ একসঙ্গে জল দিয়ে মিশিয়ে নিয়ে লেই মতো করুন। এবার ছোট ছোট মটরশুঁটির সাইজের বড়ি বানান আর রোদে শুকাতে দিন। এয়ারটাইট কন্টেইনারে রাখুন। যখন খুব সমস্যা হবে দুটো খেয়ে নেবেন। এছাড়াও রোজই একটা করে খেতে পারেন বা মুখে রেখে চুষতে পারেন, ভালো লাগবে অনেকটা। 4. লবঙ্গের চা। সকালে উঠে চা তো খান, এবার যেভাবে বলছি সেভাবে সকাল সকাল উঠে খেয়ে দেখুন দেখি। উপকরণ: লবঙ্গ কয়েকটা, তুলসী পাতা, গোটা গোলমরিচ, সামান্য মধু। পদ্ধতি: লবঙ্গ, তুলসী পাতা আর গোলমরিচের জলে দিয়ে ফোটান 10 মিনিট ধরে, তারপর ছেঁকে নিন। এবার সামান্য মধু যোগ করে হালকা গরম থাকতে থাকতে খেয়ে নিন। আচ্ছা, সকালে এটা ভালো না লাগলে বিকেলে খান, কয়েকদিনেই ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।